রোদ লাগে।
স্লিপ
কই রোদ লাগে?
হুম,
হ, মাথায় রোদ লাগে।
ফোর দি ফোর দি ফোর দি
বাবা
ও করতে দেখছি বান্যাতি মাল দেখা কইছি।
কত হয়েছে?
তো এই দেখেন কত কিছু কেনাকাটা করে নিয়ে আসছি আমার ছেলে মেয়ের জন্য। ডাইপার তো লাগবেই। আর আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। এখন হচ্ছে দুপুর টাইম, তো আমরা হচ্ছে বাইরে যেতেছি, দেখতেই পাইতেছেন। তো কোথায় কি কাজে যাচ্ছি, কি করব না করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। মেয়েকে হচ্ছে মায়ের কাছে রেখে আসছি, আর আমার ছেলেকে হচ্ছে নিয়ে যেতেছি। আর সাফাতের বাবা হচ্ছে আগেই চলে গেছে, সে বাজারে আছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই দুষ্টু নাই,
হ্যান্ড ওয়াশ পাতা বাদে ডিব্বা দশ টাকা ডিব্বা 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 ডিব্বা
নিপা রে।
পাতা বাদে
আছে
টিস্যু টিস্যু থাই টিস্যু নাই,
পাতা না, হ্যান্ড ওয়াশ ডিব্বা
হ্যাঁ,
ভিজা টিস্যু নাই,
ডেটল না ওই ইয়ে তুবো
নাই
বিঘা আছে নি?
আশি টাকা আছে আশি টাকা
থাই
নাই,
দেখবি এ নাই তো এ নাই তো এই দিয়ে দিয়ে
এই ডিজাইন চলে।
ওই যে ওই তো
আচ্ছা লেখছি হ্যান্ড ওয়াশ লেখছি দুইটা ডিব্বা দিবেন
থাই থাই বড়টা
খালি কি দিছেন? গেকো
না, লাইফ বয় লাইফ বয়
দেখি
লাগবে আছে, গেকো নাই,
গেগো না, ওই যে ডেটল গেছিলাম, ডেটল ডেটল নাই।
আসেনি, দুইটাই দিছেন, দিয়ে দেন।
হ্যাঁ
কত এটা?
কত
দুইশো টাকা।
একশো পাঁচটা মনে হয়, একশো পাঁচটা হলে একশো খালি নব্বই টাকা, নব্বই টাকা
মূল্য? কত?
এ এ এটা তো জানি, ওইটা
মূল্য একশো পাঁচটা,
একশো পাঁচ টাকা করছে, ধরবেন কত?
কত করে দিচ্ছেন?
নব্বই টাকা, নব্বই
রাখ মনে কমাই
নব্বই।
হ্যাঁ,
দিন দিন খালি পাচ্ছি তো।
কমাই রাখ, দাম করা লাগবো না।
ক্যাসাল ক্যাসাল তার মানে আপনার একশো দশটা করতো, মানে পাঁচটা রাখবেন, রাখতো একশো। আচ্ছা বিড়াল দিছে এক গ্রুপ, আর কি আর আছে স্লিপ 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 আছে
রোদ লাগে।
স্লিপ
কই রোদ লাগে?
হুম,
হ, মাথায় রোদ লাগে।
ফোর দি ফোর দি ফোর দি।
বাবা
ও করতে দেখছি বান্যাতি মাল দেখা কইছি ওরে, এই তো নাই, ফেদার নাই।
কত হয়েছে?
পনেরোশো।
কি বুয়া কোম্পানি, এটা তিন ডজন থাকে, তিন ডজন। এই যে না।
তো এই দেখেন কত কিছু কেনাকাটা করে নিয়ে আসছি আমার ছেলে মেয়ের জন্য। ডাইপার তো লাগবেই, আর এখানে খাওয়ার কিছু জিনিস আনছি। আর এই যে এখানে আছে ভেজা টিস্যু, এখানে আছে খাওয়ার জিনিস।
এটা হচ্ছে মনেক্কা, এখানে আছে নিমকি। মা এটি রাখবা কি? হ্যাঁ, এখানে আছে বিস্কিট, আর এখানে আছে চা।
এই যে এই যে এই যে এই যে দেখতে যাও।
এটা আছে বিস্কিট, চানাচুর, একটা মনেক্কা, আর এটা হচ্ছে নিমকি। এ পন্ডিত খুলে দিমা দিই একটা খাইয়ে কেমন লাগে। আচ্ছা ভাই তেমন করে না বাবা, রাখে রাখ।
যা নানার যে হগা, নানার যে হগা,
মজা বাবা মজা। যা নানা বাড়ি দিয়া যা, যা নানা বাড়ি দিয়া একটা, যা।
যা। হ্যাঁ এটা দিয়ে হবে, যাও যাও।
হ্যাঁ যা।
চারটে চারটে আনবি। তোমার দিতে কাছে খাও।
এই দুটো নিল বারোশো
দুশো দুশো হুম
দিয়েছে। আমার আব্বা তো সাদাটাই খায়,
তো পড়া যায় আছে কি কো দিয়েছি বুঝে তারা রাখাই। থাক।
তো দিয়ে আহে চারটে চুটটা মুখের ভিতরে ভরে দিয়ে আহে, খাও। এই যে এখানে হচ্ছে এগুলা তেলাপিয়া মাছ, আজকে এগুলো রান্না করা হবে। লবণ হলুদ দিয়ে মাখায় রাখতেছি, একটু ভেজে নেব আগে। বেশি হলুদ দিতে হবে না,
হুম
বেশি হলুদ দেওয়া লাগবে।
হুম
এই যে তো এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি, এখন সেগুলো তুলে নেব। এই যে তরকারিটা রান্না শুরু করে দিচ্ছি। আমি আর কি পেঁয়াজটা ভাজা নিতেছি, এখন একটু লবণ দিয়ে দেবো। আর আদা রসুনগুলো আমি দিয়ে দিতেছি, এখন একটু ভেজে নেব। আর একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। মশলাটাকে একটু ভালো করে কষায় নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এটা কিন্তু তেল ফেলা দিচ্ছে। এখন একটু সবজিটা দিয়ে দেবো। এটা হচ্ছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করবো। আলু মাছ দিতেই হয়, কারণ আলু আমারও পছন্দ, আমার ভাইয়ের, ইভেন আমার ছেলেও খুব বেশি পছন্দ করে। আজান দিতেছে, আজানের সময় হয়ে গেছে।
এখন একটু বুইলনটা দিয়ে দেবো। তারপর ভালো করে ঢাকা দিয়ে একটু সময় নিয়ে কষাই নেব। তো এই যে দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন কিছু ধনে পাতা দিয়ে দেব, তারপর হচ্ছে মাছটা দিয়ে দেব। ভেজে রাখছি মাছ, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, এবার হচ্ছে মাছটাকে একে একে দিয়ে দেব। আমার মেয়ে কান্না করতেছে, হয়ে গেছে। আ কে উঠছে?